একটা কথা আজকে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো কিছু কিছু মানুষের খারাপ লাগতে পারে, খারাপ লাগলে সরি। বাংলাদেশে যে বিরোধী দল আছে, এই বিরোধী দলটি দীর্ঘ 17-18 বছর ক্ষমতার বাইরে। ক্ষমতায় আসার পরে পরে বা ক্ষমতায় আসার সাথে সাথেই কি সাধারণ মানুষের, এই ছাত্রদের যেগুলো সমস্যা আছে, সেগুলো সমস্যা কি একবারেই ঠিক করে দিতে পারবে? আমার মনে হয় না। কারণ ও দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকার কারণে ও কিন্তু বোয়াল মাছের মতো হা মেলে আছে। তাই আমি এখন বলবো, যেই ক্ষমতায় থাকুক না কেন, কিন্তু সাধারণ মানুষের কথাটা চিন্তা করতে হবে। সাধারণ মানুষ আসলে কি চায়, সাধারণ মানুষের আসলে চাহিদা কি, তাদের চাহিদাটা কি? ধরেন যারা দিন আনে দিন খায়, তারা দৈনিক কত টাকা ইনকাম করে? 300, 400, 500। এই 500 টাকা দিয়ে কি করবে? বাজারে গেলে 5 কেজি চাল কিনলে 300 টাকা, 1 কেজি আলু কিনলে 70 টাকা, 1 কেজি পেঁয়াজ কিনলে 120 টাকা, আরও টাকা থাকে? তাই যারাই নেতা হোক বা যে দলেই আসুক, আমি সবাইকে বলবো যে সাধারণ মানুষের চাহিদাটা কি, সাধারণ মানুষ কি চায়, এই জিনিসগুলো আগে বুঝতে হবে যে আসলে সাধারণ মানুষের চাহিদাটা কি। তাহলেই আপনাকে বারবার, প্রতিটা শ্রেণীর লোকেই আপনাকে বারবার চাবে। আপনারা যদি সাধারণ মানুষের মন দখল করে নিতে চান, তাহলে মানুষের চাহিদাটা বুঝতে হবে আপনাদের। আর আমি একটা ছোট্ট মানুষ হয়ে এত বড় বড় কথা বলার কোনো অধিকারই নাই, কিন্তু তারপরও না বলে পারলাম না। বর্তমানে যা দেশের পরিস্থিতি হয়ে গেছে, যেটা বলার মতো না, সবারই মুখে একটাই সুর, এক দফা এক দাবি, এই সরকারের পদত্যাগ। আসলে ভাই, এই সরকার পদত্যাগ করলেই কি, বিরোধী দল আসলেই কি ভালো হবে, সব কিছু সমাধান হয়ে যাবে? আমার মনে হয় না। তাই আমি রিকোয়েস্ট করব, যেই আসুক, দেশে যেই হোক না কেন, যে সাধারণ মানুষেরা কি চায়, তাহলেই আপনারা মানুষের মন দখল করে নিতে পারবেন। সাধারণ মানুষের দিকটা ভাবলে আপনাদের প্রতিটা শ্রেণীর লোকেই আপনাদের ভালোবাসবে এবং সম্মান করবে। আমার কথায় যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।